কবি সুকুমার রায়ের লেখা কবিতা বোম্বাগড়ের_রাজা। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের_রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন আম সত্ত্ব ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠুকে কেন রানীর দাদা? কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জোছনা রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? ওস্তাদেরা লেমুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? ডাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে। রাত্রে কেন ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে? কেন রাজার বিছানা পাতা শিরিষ কাগজ দিয়ে? সবাই কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝোলাই কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুড়ো নাচেন কেন হুকোর মালা পরে? এমন কেন ঘটছে কেউ কি বলতে পারো মোরে?